আর সেই ননীচোর কৃষ্ণ তার বন্ধুদের নিয়ে দুষ্টুমি করছে, হাসি মুখে সিঁড়ি বানিয়ে হাঁড়ি থেকে মাখন নামিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছে। ঠিক তখনই মা যশোদা এসে স্টার্ন মুখে তাকে ধরে ফেলেন। কিন্তু কৃষ্ণর নিষ্পাপ চোখ আর মিষ্টি হাসি বলেওছে, মা, মাখন তো বন্ধুদের সাথে ভাগ করলে আরও মিষ্টি লাগে। আর সেই মুহূর্তে যশোদার রাগ গলে যায়, তিনি তাকে বুকে টেনে নেন। শৈশবে ছোট্ট গণেশ প্রতিদিন মায়ের পাশে থেকে ফুল সাজাতো, ধূপ জ্বালাতো। একদিন মা পার্বতী ভুল করে তাকে বললেন, আজ তুমি বিশ্রাম নাও। এতে গণেশ মন খারাপ করল। তখন বাবা শিব তাকে কোমল কণ্ঠে বোঝালেন, কর্তব্য মানে শুধু কাজ নয়, ভালোবাসা আর পাশে থাকায় আসল কর্তব্য। গণেশ মায়ের কাছে ফিরে গিয়ে বলল, মা, আমি সব সময় তোমার পাশে থাকব। পার্বতী হাসলেন আর বুঝলেন সন্তানের ভালোবাসায় আসল শক্তি।
বনের ভেতরে এক রাগী বুড়ো কচ্ছপ সব সময় তরুণ প্রাণীদের খেলাধুলা দেখে বিরক্ত হতো। কিন্তু একদিন ভয়ঙ্কর ঝড়ে নদীর পানি বেড়ে গিয়ে ছোট প্রাণীরা বিপদে পড়ল। তখন সেই ধীর কচ্ছপ নিজের শক্ত খোলস দিয়ে নিরাপদ পথ তৈরি করল, আর সবাই তার পিঠে চড়ে নদী পার হল। প্রাণীরা আনন্দে চিৎকার করল, আর কচ্ছপ প্রথমবার হাসল। সে বুঝল, গতি নয়, সাহায্য আর ভাগ করে নেওয়াই জীবনের বড় শিক্ষা।
বৃন্দাবনের সবুজ মাঠে কানাই আর তার বন্ধুরা আনন্দে খেলছিল। গরুগুলো শান্তিতে চড়ছিল, কিন্তু হঠাৎ একটি ছোট্ট বাছুর পথ হারিয়ে ভয়ের জঙ্গলে ঢুকে পড়ে। ভয়ের অন্ধকার পেরিয়ে আলোর পথে এগিয়ে আসে বাছুরটি। কানাইয়ের কাছে এসে তার সব ভয় মিলিয়ে যায়। শেষে কানাই কোলে তুলে বাছুরটিকে ফিরিয়ে দেয় বাড়ির পথে।
গল্পটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক দিও বন্ধুরা, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাও। শুধু এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলেই আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসতে পারবো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করতে ভুলবে না। তোমাদের অনুভূতি অবশ্যই জানিও।
একজন লোক দৌড়ে এসে চিৎকার করে বলল, হাল্ক ভাই, তাড়াতাড়ি চলো, পৃথিবীতে এলিয়েন এসে গেছে। গ্রামের মানুষ ভয়ে চেঁচিয়ে ওঠে, লড়াই শুরু হয়, সবাই ভয় পেয়ে যায়। কিন্তু পরের মুহূর্তেই সে গর্জে উঠে দাঁড়ায়। প্রচণ্ড শক্তিতে হাল্ক সব এলিয়েনকে তাড়িয়ে দেয়। তাদের স্পেসশিপ আকাশে উড়ে পালায়, আর মানুষ আনন্দে চিৎকার করে ওঠে, হাল্ক আমাদের পৃথিবী বাঁচিয়েছে।
গরম দুপুরে গ্রামের উঠোনে একটি শিশু পিঁপড়েদের সারি দেখে মুগ্ধ হয়ে যায়। একটি পিঁপড়ে সোনালি দানার মতো কিছু বহন করছে। দাদু হাসেন, বলেন, সব পিঁপড়ে খাবার বহন করে না, কেউ কেউ গোপন রত্নও লুকিয়ে রাখে। রাতে শিশুটি একটি লণ্ঠন নিয়ে ফিরে আসে, চিনি ছড়ায় আর দেখে এক ঝলমলে পিঁপড়ে তাকে অদ্ভুত পথে নিয়ে যাচ্ছে, বনভূমির নিচে এক গোপন কুঠুরি। শিশুটি স্তব্ধ, চোখে বিস্ময়। দাদুর কণ্ঠ ভেসে আসে, যারা ক্ষুদ্র তারাই সবচেয়ে বড় রহস্য রক্ষা করে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান।
এক লোভী মানুষ প্রতিদিন অন্যের জিনিস নিজের করে নিতে চাইত।
কিন্তু এক রাতে যখন সে গোপনে ধন চুরি করতে গেল, হঠাৎ দরজা বন্ধ হয়ে অন্ধকারে ঘর ভরে গেল। তার হাতে থাকা ধন রক্তে ভিজে গেল আর দেয়ালে ছায়া নড়ে উঠল। সে বুঝতে পারল, লোভের শেষ পরিণাম হল ভয়ঙ্কর অন্ধকার, যেখানে মুক্তি নেই।
একটা কৃষক সারা দিন মাঠে কাজ করে, কিন্তু তার মুখে কোনো হাসি নেই, কিন্তু মনটা ফাঁকা। একদিন সকালে তার সামনে রাখা একটা পাকা আম, একটা বানর চুপচাপ তাকিয়ে। একদিন ঝড় আসে আর সেই বানর নিজের হাতে কৃষকের কাকতাড়ুয়াকে বাঁচায়। শেষ দৃশ্যে তারা দুজন পাশাপাশি হাঁটে, কোনো কথা নয়, শুধু একটা বন্ধন, একটা নীরবতা আর একটা মাঠ যা এখন আর ফাঁকা নয়। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন।
অরণ্যে এক দুষ্টু বানর এক জাদুকরী বীজ খুঁজে পেয়ে তা পুঁতে দেয়, আর মুহূর্তেই জন্ম নেয় আশ্চর্য গাছ, যে গাছ থেকে সে যা চাইবে তাই ফল জন্মায়। প্রথমে বানর একা খেতে থাকে, কিন্তু গাছ থেমে যায়। তখন এক জ্ঞানী তোতা বলে, এই গাছ কেবল তখনই ফল দেয় যখন তুমি অন্যদের সাথে ভাগ করো। বানর বন্ধুদের ডাকতে শুরু করে আর সবাই মিলে আনন্দে ফল খায়। গাছ আবার ভরে ওঠে। একজন লোক দৌড়ে এসে চিৎকার করে বলল, হাল্ক ভাই, তাড়াতাড়ি চলো, পৃথিবীতে এলিয়েন এসে গেছে। গ্রামের মানুষ ভয়ে চেঁচিয়ে ওঠে, লড়াই শুরু হয়, সবাই ভয় পেয়ে যায়। কিন্তু পরের মুহূর্তেই সে গর্জে উঠে দাঁড়ায়। প্রচণ্ড শক্তিতে হাল্ক সব এলিয়েনকে তাড়িয়ে দেয়। তাদের স্পেসশিপ আকাশে উড়ে পালায় আর মানুষ আনন্দে চিৎকার করে ওঠে, হাল্ক আমাদের পৃথিবী বাঁচিয়েছে।
গল্পটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক দিও বন্ধুরা। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাও। শুধু এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলেই আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসতে পারবো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করতে ভুলবে না। তোমাদের অনুভূতি অবশ্যই জানিও।
গোকুলের প্রভাত, উঠোনে ঝুলছে মাটির হাঁড়ি ভরা ননি, আর সেই ননিচোর কৃষ্ণ তার বন্ধুদের নিয়ে দুষ্টুমি করছে। হাসি মুখে সিঁড়ি বানিয়ে হাঁড়ি থেকে মাখন নামিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছে। ঠিক তখনই মা যশোদা এসে স্টর্ন মুখে তাকে ধরে ফেলেন। কিন্তু কৃষ্ণর নিষ্পাপ চোখ আর মিষ্টি হাসি বলেওছে, মা, মাখন তো বন্ধুদের সাথে ভাগ করলে আরও মিষ্টি লাগে। আর সেই মুহূর্তে যশোদার রাগ গলে যায়, তিনি তাকে বুকে টেনে নেন।
শৈশবে ছোট্ট গণেশ প্রতিদিন মায়ের পাশে থেকে ফুল সাজাতো, ধূপ জ্বালাতো। একদিন মা পার্বতী ভুল করে তাকে বললেন, আজ তুমি বিশ্রাম নাও। এতে গণেশ মন খারাপ করল। তখন বাবা শিব তাকে কোমল কণ্ঠে বোঝালেন, কর্তব্য মানে শুধু কাজ নয়, ভালোবাসা আর পাশে থাকায় আসল কর্তব্য। গণেশ মায়ের কাছে ফিরে গিয়ে বলল, মা, আমি সব সময় তোমার পাশে থাকব। পার্বতী হাসলেন আর বুঝলেন সন্তানের ভালোবাসায় আসল শক্তি।
বনের ভেতরে এক রাগী বুড়ো কচ্ছপ সব সময় তরুণ প্রাণীদের খেলাধুলা দেখে বিরক্ত হতো। কিন্তু একদিন ভয়ঙ্কর ঝড়ে নদীর পানি বেড়ে গিয়ে ছোট প্রাণীরা বিপদে পড়ল। তখন সেই ধীর কচ্ছপ নিজের শক্ত খোলস দিয়ে নিরাপদ পথ তৈরি করল, আর সবাই তার পিঠে চড়ে নদী পার হল। প্রাণীরা আনন্দে চিৎকার করল, আর কচ্ছপ প্রথমবার হাসল। সে বুঝল, গতি নয়, সাহায্য আর ভাগ করে নেওয়াই জীবনের বড় শিক্ষা।
বৃন্দাবনের সবুজ মাঠে কানাই আর তার বন্ধুরা আনন্দে খেলছিল। গরুগুলো শান্তিতে চড়ছিল, কিন্তু হঠাৎ একটি ছোট্ট বাছুর পথ হারিয়ে ভয়ের জঙ্গলে ঢুকে পড়ে। ভয়ের অন্ধকার পেরিয়ে আলোর পথে এগিয়ে আসে বাছুরটি। কানাইয়ের কাছে এসে তার সব ভয় মিলিয়ে যায়। শেষে কানাই কোলে তুলে বাছুরটিকে ফিরিয়ে দেয় বাড়ির পথে।
গল্পটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক দিও বন্ধুরা। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাও। শুধু এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলেই আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসতে পারবো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করতে ভুলবে না। তোমাদের অনুভূতি অবশ্যই জানিও।
একজন লোক দৌড়ে এসে চিৎকার করে বলল, হাল্ক ভাই, তাড়াতাড়ি চলো, পৃথিবীতে এলিয়েন এসে গেছে! গ্রামের মানুষ ভয়ে চেঁচিয়ে ওঠে। লড়াই শুরু হয়। সবাই ভয় পেয়ে যায়, কিন্তু পরের মুহূর্তেই সে গর্জে উঠে দাঁড়ায়। প্রচণ্ড শক্তিতে হাল্ক সব এলিয়েনকে তাড়িয়ে দেয়। তাদের স্পেসশিপ আকাশে উড়ে পালায়, আর মানুষ আনন্দে চিৎকার করে ওঠে, হাল্ক আমাদের পৃথিবী বাঁচিয়েছে!
গরম দুপুরে গ্রামের উঠোনে একটি শিশু পিঁপড়েদের সারি দেখে মুগ্ধ হয়ে যায়। একটি পিঁপড়ে সোনালি দানার মতো কিছু বহন করছে। দাদু হাসেন, বলেন।